ভালোবেসে জীবনেও বিয়ে করবে না ভাই, সবসময় নিজের বাপ মায়ের পছন্দের মধ্যে বিয়ে করবেন, তাহলে কিছু বলার সুযোগ থাকে। কিন্তু নিজের পছন্দের বিয়ে করলে ভাই কিচ্ছু বলার সুযোগ থাকে না, সব কিছু নিজেকে সহ্য করতে হয়, চোখ বুজে মুখ বুজে কান্না করে সব কিছু। মানে কি বলবো ভাই, জানি না কারা ওই রকম লাকি মানুষ যারা লাভ ম্যারেজ করার পরে সুখে শান্তিতে সংসার করে, সব কিছু একজনে আরেকজনের প্রতি রেসপেক্ট ভালোবাসা সে একে থাকে যখন রিলেশনশিপে থাকে, বিয়ের পরেও সেম একই থাকে। কিন্তু আমি আশেপাশে যা দেখতেছি বা ঘটতেছে আমি তো সেম কাহিনী দেখতে পারতেছি না ভাই। বিয়ের আগে কত মিষ্টি মিষ্টি কথা, কিন্তু মানে মিষ্টি মিষ্টি কথা দিয়ে কেমন করে মেয়েদেরকে ভোলানো যায় ওই রকম চেষ্টা। আর যখন একবার হাতের মুঠো পেয়ে যায় তখন কিন্তু একদম জীবন একদম ধ্বংস করে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি আপনাদের আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো এইটাই হয়েছে যখন আমি বাবার বাসা থেকে আপনাদের ভাইয়ের বাসায় এবার আসছি তখনকার ভিডিও। আর আমার মানে কি বলবো ভাইয়া, হিজাবের পিনগুলা সবগুলা হারাইয়া গেছে, আর সবগুলা একটাও নাই, যার জন্য আমি হিজাব করতে পারি নাই। আর বারবার মাথা থেকে ওড়নাটা পড়ে যাচ্ছিলো, কিন্তু কিছু করার নাই। আর যাচ্ছি একটু বাজারে, সো ওই বাজার থেকেই কিনবো। চলেন বাজারে আপনাদেরকেও নিয়ে যাই, আপনারা দেখবেন কি কি করি বাজারে। সো আর আপনাদের সাথে কিছু গল্প গল্প বলতে কি লাইফের সত্যি কথা, সত্যি এক্সপিরিয়েন্স যেইগুলা ওইগুলা শেয়ার করব, কোনো মিথ্যে না এগুলা ভাই। আমি আশেপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি দেখতেছি যারা ভালোবেসে বিয়ে করে তাদের কাছে ওই রকম কোনো গুরুত্ব থাকে না, একজনের আরেকজনের কোনো গুরুত্বই থাকে না। বিশেষ করে ছেলেগুলা কেমন জানি চেঞ্জ হয়ে যায়, মানে যখন আগে রিলেশনশিপে থাকলে কিন্তু একদম অন্যরকম থাকে, যেইটাই বলা যায় ওইটাই শুনে। আর কি বিয়ের পরে একদম তার উল্টা, একদম মানে নিজের আসলি রং রূপ একদম বদলে যায়। আর কিছু কিছু ছেলে আছে তো মানে কি বলবো ভাই, বিয়ের পরে মেয়েদের উপরে হাত উঠায়, মানে হাত উঠায় পা উঠায়, বা একটু মানে কিছু হইলেই বলে যা আমার বাসা থেকে বেরিয়ে যাও, নিজের বাসায় বাবার বাসায় চলে যাও, এইরকম। মানে আমি সত্যি বলতেছি, আমি আশেপাশে দেখতেছি কিন্তু সব কিছু। আমি নাম বলবো না, কিচ্ছু বলবো না, কারণ আমি এগুলো নাম গ্রাম বলে আমি বিপদে পড়তে চাই না। সো তারপরেও মানে মেয়েরা মুখ বুজে চোখ বুজে সহ্য করে, কারণ ওই যে নিজের পছন্দের মধ্যে বিয়ে করছে। ভাই মেয়েরা বিয়ে করে, নিজের পছন্দের মধ্যে বিয়ে করা অত সহজ না। বাড়ির মধ্যে বাসার মধ্যে সবার সাথে অনেক ঝামেলা, অনেক প্যারা করার পরে, অনেক ঝগড়া করার পরে, অনেক মানে কি বলবো ভাই, অনেক কথা শোনার পরে বাপ মাকে রাজি করায়, তাও ওইভাবে রাজি হয় না, বাধ্য হয়ে মানে বিয়েটা দিয়ে দেয়। তারপরে ওই মেয়েকে বাসায় এনে যে কি অত্যাচার করে ছেলেগুলা, বিশ্বাস করেন ভাই আমার তো চোখ দিয়ে কান্না পায় ওইগুলা দেখে বা ওইগুলা শুনে। কি বলবো, আমার কিছু করার নাই বা এরকম আমি কিছু মানে একটা কথাই বলি, যখন শুনি এরকম কিছু বলি যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। কারণ আমি ভাই কি করবো, আমি মানে নিজেই কিছু করতে পারি না, আর আমি অন্যকে কি হেল্প করব, কি ভালো আইডিয়া দিব, ওইরকম কিছু নাই। সো এখন তো বাবার বাসায় বলতে পারে না, কারণ বাবার বাসায় বললে আরেক ঝামেলা যে তোর পছন্দের মধ্যে বিয়ে দিছি, তুই ওরে ছাড়া বুঝতি না এখন, আর তোর জন্য ভালো ভালো ঘর আসতো, কিন্তু তুই ওই ওর জন্য রিজেক্ট করছস রিজেক্ট করছস, এইগুলা বলবে। আর এটা সত্যি কথা, এটা মানে সব বাবা মাই বলে, কারণ কোনো বাবা মায়ের তার সন্তানের খারাপ চায় না। কিন্তু ছেলেগুলা ভাই একদম এত বেইমান, এত বেইমান, কি আর বলবো, মানে অসহায় বানিয়ে দেয় মেয়েদেরকে, অসহায় বানিয়ে দেয়। যখন রিলেশনে থাকে তখন কিন্তু এক ফোঁটা চোখের পানিও বেরোতে দেয় না, কত মিষ্টি মিষ্টি কথা, কিন্তু যখন বিয়েটা হয়ে যায় তার এক দুই মাস পরে আসল নিজের আসল রং রূপ দেখাতে শুরু করে। এখন মেয়েরা না এইখানে সহ্য করতে পায় না ওইখানে কিছু বলতে পায়, কি যে একটা মরা মরা অবস্থা, জিন্দা লাশ হয়ে বেঁচে থাকে। আর এই এইভাবে কিন্তু মানসিক মানসিকভাবে অনেক মানে হারা শাস্তি হারাশাস্তি করে, অনেক মানে ইমোশনাল ড্যামেজ করে মেয়েদেরকে, মনের মধ্যে অনেক বেশি কষ্ট দেয়। সো গল্প করতে করতে এই যে আমরা এসে পড়লাম শপিং মলে। আমি শপিং মলে ঢুকে পড়ছি, এখন দেখি কি কি দেখা যায়। ওই রকম কিন্তু শপিং মল থেকে আমি শপিং করি না, কজ এইখানে বস্তু পছন্দ হইলেও অনেক বেশি দাম, বুঝছেন। কিন্তু খোলা মার্কেটে ভালো বস্তু পাওয়া যায়, কিন্তু ওইরকম দাম না, একটু দামাদামিও করা যায়। ভাই আমি আবার মিডিল ক্লাস মানুষ, আমি দামাদামি না করলে আমার হয় না, কজ যেটা ফিক্সড রেট ওইটার মধ্যে তো আর নিতে পারবো না। এই জামাগুলোর ওই রকম দাম না, নিজেরই মনে হয়। তারপরেও মানে কেন জানি এগুলো আমি দেখতে আসছি, মানে শপিং মলে ঘুরতে আমার ভালো লাগে। এই জামাটা পছন্দ হয়েছিল যদি এক পিস, তার দাম আটশো টাকা, এটা কোনো কথা ভাই? আমি খোলা মার্কেটে হলেই তো মানে দরদাম করতাম, কিন্তু এইখানে তো দরদাম করার কোনো অপশন নাই। আর এই যে এইখানে কারেন্ট চলে গেছে, বুঝছেন, এইখানে আমি মানে দেখতেছি জামাটা। তারপর এই কালারের আরও একটা ছিল, ওইটাও আমার খুব পছন্দ ছিল, কিন্তু দাম একদম অনেক বেশি ভাই, আটশো টাকা আটশো টাকা, এইগুলা বাজেটের বাইরে। মানে খোলা মার্কেটে হলে এরকম জামা একটু দামাদামি করে নিতে পারতাম। তারপরে এই যে টুকটাক কয়েকটা শপিং করে নিচ্ছি। আর এই যে এইটা বোর্ডটা মানে সবজি কাটার জন্য এটা নিয়ে নিছি, এটার মধ্যে নাকি অফার দিছে। সো এইখান থেকে আর একটা শপিং মলে আসলাম, এইখানে দেখি কি নেওয়া যায়। মানে টুকটাক জিনিসপত্র মানে যেগুলো মানে বাজেটের ভিতরে বা নেওয়া চলে ওইগুলাই নেই কিন্তু শপিং মলে, আর তার ছাড়া শপিং মলে ঘুরতে আসি এইটাই। আর আমার মতো অনেক মানুষই আছে এইরকম। সো এই যে সিঁড়িগুলো, তারপরে এই যে এইটা দেখছি, দেখছেন কি দাম, এইগুলা কিন্তু দোকানে খোলা মার্কেটে হইলে একটু দামাদামি করে নিতে পারতাম, তিনশো সাড়ে তিনশো এরকম। কিন্তু এইখানে তো ফিক্সড প্রাইস, একটু কমে করা মানে কম করা যাবে না। তারপরে এই যে আমরা খোলা মাঠ থেকে বাজার করছি, মানে খোলা বাজার থেকে খোলা মার্কেট থেকে বাজার করে বাসায় চলে যাব। আর অনেক ঘোরাঘুরি করছি, ওইগুলো আর ভিডিও ফুল ক্লিপ নেই নাই, কজ প্রচুর ভিড়, ভালো লাগে না এরকমের মধ্যে। কারণ আমাদের সাথে একবার একটা ঘটনা হয়েছিল, এটা বলি আপনাদের। আমি আর আমার দিদি আমরা কলেজ থেকে মানে বাজার করতে গিয়েছিলাম, এই বাজারেই আসছিলাম।
সো একটা চোর কি হয়েছে, আমরা তো ব্যাগের মধ্যে আমার দিদি ফোন নিছিল, ব্যাগটা ঘাড়ের পিছন পিঠে পিঠে ছিল। সো ওইটার খেয়াল ছিল না যে ওই চোরটা কি করছে, চেন খুলে নিছে, খুলছে, ও কেমন করে জানি দিশে পাইছে। তারপরে একদম কি যে একটা অবস্থা। তারপর এখানে লোক বলতেছিল যে তুমি কেন চিৎকার দেও নাই, ও বলল যে মানে ওইরকম হুঁশ থাকে নাই। সো তখন থেকে ওই যে মোবাইল সামনে নিছে, মানে ব্যাগটা সামনে নিছে। আর ওই জন্য মানে আমার ভয় লাগে যদি কেউ হাত থেকে মোবাইলটা একদম নিয়ে যায়। আর এই যে তারপরে আমরা ওইখান থেকে বাজার করে আসছি হোটেলে, এই হোটেলে অনেকবার ভাত খাইছি। আর এখন পিচ্চি পিচ্চি বাচ্চা দেখছেন থাকে। তো ওদের সাথে আমি কয়েকটা কথা বললাম, ওরা নাকি ওকে নাকি কয় মাসে কয় হাজার জানি টাকা দেয়, আর খাওয়া দাওয়া সব মানে ফ্রি। সো ওইখান থেকে আমরা খাওয়া দাওয়া করে এই যে এখন বাসায় যাইতেছি। আর ঠান্ডাও পড়ছিল প্রচুর। আর হিজাবের পিন চিন নিছি, এখনও হিজাব করা বাকি, মানে এখান থেকে হিজাব করলে নতুন পিন দিয়ে করবো, কারণ হিজাব ছিল না বাসায়। আর এই যে আমরা মানে রেল গেটে এখন আমরা ওয়েট করতেছি যে কখন রেল আসবে আর এইটা যাবে আর আমরা বাসায় যাব। আর এই যে রেল আসতেছে, প্রচুর জোরে কিন্তু রেলটা আসছে, দেখতে পারবেন আপনারা। এই যে কত স্পিডে যে গেছে ট্রেনটা দেখছেন। সো এইখান থেকে মানে দেরি হইতো না, কিন্তু ট্রেনের জন্য দেরি হইলো। তো এখন আমরা বাসায় যাব। Bye bye.